আমি কেমন করে পত্র লেখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিসে নাই জানা, তোমায় আমি হলে মাচে না, তোমায় আমি হলে মাচে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আসি হচ্ছে এমকে টিমের, আমার কবের দেন আগে, আজকে আবার কথা কোন, আমার কবের দেন আগে, আমার কবের দেন আগে, কবের দেন।
আজকে আমার বার্থডে আর আতিয়ার বার্থডে আর রানীর বার্থডে আর আর মোনালিসার বার্থডে। না, তোর কথা স্বাদ লাগে না।
আজকে আসি আমরা এমকে টিমের শুটিং সেটে। এই যে এটা এটা কি যাই ধ্যান, আমার কামলা, খাস কামলা। ওমা, ওই ধ্যান কেমন রয়েছে?
ওখানে পড়ারটা নেওয়ার জন্য পাঞ্জাবি পরে।
হ্যাঁ, তোমার সাথে কথাই কওয়া যাবে। আল্লাহ, আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম।
হাতে কি এটা উস্তাদ?
এটা দোতারা।
না উস্তাদ, আমি মানলাম না।
কেন?
আপনার জুতারা তো উস্তাদ এরকম না,
এটা নতুন আনছি।
নতুন এনেছেন মানে উস্তাদ?
হ্যাঁ, এটা নতুন।
খুব সুন্দর তো উস্তাদ।
হ্যাঁ, দুই হাজার ছাব্বিশ সালে এটা নিয়েছি আর কি, নতুন বছরের নতুন তা।
কবে নিছেন উস্তাদ?
এই তো আনেছি মানে বছরের শুরুতে।
এটার কি উস্তাদ কোনো খাস গুণটুন আছে নাকি উস্তাদ?
হ্যাঁ, অবশ্যই তো আছে।
যেমন
যেমন এটা চাবি ছাড়াই অনেক স্কেলে মানে গান করা যায়।
মানে এটা এই যে আগে ওইটা যেমন এরকম নাড়াইতেন ওইটা,
হ্যাঁ, চাবি লাগান লাগতো না, চাবি ছাড়াই অনেক স্কেলে গাওয়া যায়, এফ সার্ফে গাওয়া যায়।
ও এটা তার মানে উস্তাদ ইউনিক, আরো নতুন ভাবে বানানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা উস্তাদ, তাহলে এটা কোন না ইম্পোর্ট করা উস্তাদ? বাংলাদেশেই তৈরি হয় নাকি এগুলো বাইরে থেকে না?
এটা বাংলাদেশেই কিন্তু ইন্ডিয়ার করে আর কি, বর্ডার এলাকায়।
ও মানে বর্ডার এলাকায় এগুলো বানানো হয় উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমার মনে এখন ইয়ে আইলো উস্তাদ, আশা আইলো, যদি রাখতেন আপনার নতুন দোতারার সাথে আপনার একটা গান শুনবো আমি।
যেমন আমি কেমন করে পত্র লেখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিসে নাই জানা, তোমায় আমি হলে মাচে না, তোমায় আমি হলে মাচে না। একটু শোনাইলাম আর কি, চেষ্টা করলাম
একটু শোনাইলেন উস্তাদ, এই এই সুর শুনে তো উস্তাদ আরো শুনতে মন করছে আমার।
না, অল্প একটু শোনাইলাম পরে।
আপনার ওই যে কি যেন একটা গান আছে উস্তাদ, মাঝে মধ্যে আমাকে শোনান, ওই গানটা শুনবো আমি।
কোনটা কোনটা নাম না বললে তো
আমার মন নাই উস্তাদ, যে আপনার মাঝে মধ্যে কন যে ওই লোকের গানটা আমার কাছে খুব ভালো লাগে, কি জানি গান উস্তাদ আমার মনে পড়তেছে না।
আমার তো খেয়াল নাই এখন।
আপনি মাঝে মধ্যেই কন উস্তাদ এই গানটা।
আমার কুরহ মারলি কেন রে হাবলা, কি যে কব তোরে এহারে তুই আপন শালা, কুরহ মারলি কেন রে হাবলা, আমার কুরহ মারলি কেন রে হাবলা, কি যে কব তোরে এহারে তুই আপন শালা, কুরহ মারলি কেন রে হাবলা। আমার একটা প্রিয় গান আর কি। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
ও উস্তাদ তাহলে গানটাও সুন্দর লাগলো আপনার দোতারাটা আছে উস্তাদ, কালারটাও সুন্দর লাগছে, এইগুলো আবার চকচক করতেছে তো খুব সুন্দর লাগতেছে উস্তাদ দেখতে।
শোনো, এ দোতারা মনে হয় আমি তো রাখতে পারি না, এ দোতারার ফের অনেক লোকের চোখ পড়ে গেছে, বুঝছে ভাই, কখন যে চিন্তাই হয়ে নিয়ে যাবি।
কে উস্তাদ? না উস্তাদ আমি নেবো উস্তাদ, আমার ভাল লাগলো ওই জন্য আপনাকে কইলাম,
ঠিক আছে, ওই যে দেখছো, ওই যে টান লেগে গেছে।
বুঝছেন উস্তাদ? আপনার দোতারাটা সুন্দর লাগছে তো এই জন্য কইলাম। আবার মনে হয় না যে আমি নেবো। ওরা কয় উস্তাদ?
না তোমার কথা করছি না, সবাই আছে, সবাই আছে। ওই দাও, ওই যে আটি বাঁধা, ওই দাও আটি বাঁধা।
ও আটি বাদা।
এদিকে আয়, ছবি ভিডিও করে পাঠা দিবি ভাই, বুঝছো?
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
তোর দোয়া কাজ করতে তো তার কাজ করা যায়
কথা করছেন, কথা করছেন।
দাঁড়ান, গানওয়ালা ভিডিও ওয়ান পয়েন্ট কি দেন?
এ ভাই কথা কইছেন আপনারা?
জিরো।
না ভাই, পেশাল পারতেছি বাংলা পাবনা ভাষা
ওই আমার ই আছে না হোয়াটসঅ্যাপ
কি বেসাল পাচ্ছেন আপনারা?
শিল্পী রাখবি আমাকে।
তাহলে এখন গান কন
বাই করো।
কাজ কর, শিল্পী সার্কুলার দেই।
আপু, তাহলে এখন গান কন।
মিলন ভাই একবার দিছিল
কি গান কো?
কি গান কইবেন?
এত দানা পানি।
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া,
না এটা শুনবো লয়, ওই যে নদীর পানি গোলাবালা না কি জিনিস হইতে শুনবো।
এখন তো আমার আমার চ্যানেলে ভিডিও দেখতে পারো,
বিয়াই নদীর পানি কিন্তু ঘোলাই ভালা, ঘোলাই ভালা,
এখন দেখা যায় না।
উস্তাদ
আমার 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 চ্যানেলে ভিডিও আছে না তোমারটা
জাতের মেয়ে বিয়াই কালাই ভালা, বিয়াই মুহুয়াই দেখিতে ভালা না, ভালা না, বিয়াই দেখিলে আমার প্রেম জাগে না, আমার বিয়াই
ইউটিউবে ইউটিউব।
না আমি এখানে ভালো আছি দাদা, আমি এখানে ভালো আছি।
দেখিতে ভালা না, ভালা না, বিয়াই দেখিলে আমার প্রেম জাগে না, হাইরে বিয়াই দেখিলে আমার প্রেম জাগে না।
না জাগলি পেরে প্রেম পাক দিত হয় যে আগে ফল কাঁচা ফল খ্যার দিতে তুমি পাহি যাইতো, প্রেম জাগে না তাহলে খ্যার প্রেমের পর
তুলে নিয়ে আসবো। হ্যাঁ
না
দেওয়া লাগবে।
তাহলে তুমি পাহা দাও।
প্রেম জাগবি যখন পানি চলে যাবি তখন আস্তে আস্তে জাগবি।
জাগি যাবনি।
ও
হ্যাঁ, বর্ষায় ডুবি রইছে, বোঝো না এই বিষয়টা।
আমি তো ডাহিই পাচ্ছি না।
পানি না, পানি চলে গেলে চর চর জাগে না, ওরকম প্রেম জাগবি আস্তে আস্তে।
হ্যাঁ জোয়ার চলতেছে প্রেমে।
বাবা ভাইয়ের মাথায় বুদ্ধি আছে।
হ্যাঁ
ও ভাই যে বুদ্ধি মার খাবে বুদ্ধি। ও ভাই
এই একটা কথা কইলে
লিলে লাল লাল লাল। হ্যাঁ তুমি একখান কও তাহলে,
আছে না।
আমি বন্দুক ডাহি পাচ্ছি না।
আচ্ছা তুমি পালি পরে আমাকে শেয়ার দিও, আমার হোয়াটসঅ্যাপে দিও না ইমোত দিও।
কও তাহলে এই গানই কও।
বন্ধু বন্ধু ডাকে মন, বন্ধু বন্ধু ডাকে মন, বন্ধু থাকে দূরে দূরে, যখন বন্ধু আসিবি ফিরে তখন আমি থাকবো না রে, আমার পীরিতি হইল না রে, আমার পীরিতি হইল না রে।
এই তো।
এত বড় পুকুর দিয়া হংস করবি কি, অথই জলে ডুব সাঁতারে ক্লান্ত হয়ে যাবি। ডানা ঝাপটা দিতে গেলে পালক যাবে ঝরে, ও তোর
এবা হরিছে তার মানে বাদ যাও তুমি যাও।
ও ভাই, আমার কাহিনী হচ্ছে কি, আপনি এখানে ভিডিও যায় কিরা
হ্যাঁ ওই দেখা যা, দেখা দেখা ওই দেখা ওই দেখা।
কিরা?
বুড়নি
ওরে আল্লাহ রো,
হ্যাঁ, কে লাইছু তুই?
কেমন আছো?
কেমন লাইছু?
ভালো আছি।
ভালো লাইছু?
ও ভালো আছি।
তোকে তো সেরকম লাগতেছে আজকে, নায়ক নায়ক লাগতেছে।
মানে উরে আল্লাহ, নাই কালো
আমার মডেলটা নষ্ট করে দিচ্ছিস।
হট মডেল। না না, তাহলে ভালো হয়েছে, সেই বিনোদন না, তাহলে গান কখান
হ্যাঁ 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 হ্যাঁ।
পঙ্খী করবি কি?
কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গোপিয়ে আমার ভালোবাসা বুঝবে। ও।
বুঝছি, তোমার হবে না, না তোমরা শেষ সরো শোনা যায় আমরা একটু। তো সুপ্রিয় দর্শক, যা দেখলেন সবাই এখানে আড্ডা মাড্ডা করতেছে, এই রানী আপু বসে রয়েছে রোদের মধ্যেই। তো আসলে এই ব্লগটা এতটুকু পর্যন্তই। তো পরবর্তী ব্লগে দেখাবো সারাদিন কি করি না করি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।